প্রতিটা মানুষেরই জীবনে আঘাত পাওয়ার দরকার আছে। দুই একবার হলেও খুব বড় বড় আঘাত পাওয়ার খুব দরকার, যা তাকে সামনে চলতে শিখাবে, বুঝতে শিখাবে, মানুষ চিনতে শিখাবে। এজন্যই খুব বড় আঘাত পেলে সে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে নিতে পারবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি জুবাইদাস ভ্লগিংয়ের জুবাইদা সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও আমার আপু ভাইয়াদের কাছে, আন্টিদের কাছে, ছোট সোনামণিদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটি, যদি আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে, আপনাদের মনে একটু দাগ কেটে থাকে, তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি খুবই ছোট, আপনাদের সাহায্য সহযোগিতা পেলে, আপনাদের সাপোর্ট পেলে আমি অবশ্যই সামনের দিকে এগিয়ে যেতে পারবো। এ হচ্ছে আমার ছেলের পড়ার টেবিল। দেখেন কি অবস্থা করে রেখেছে। যখন সে ড্রয়িং করে তখন তার টেবিলের অবস্থা এরকমই থাকে। তো স্কুলে যাবে, তাড়াহুড়া করছে, এজন্য সে চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে সব কিছু। আর এটা হচ্ছে আমার ছেলের পুরস্কার। সে একটা কোচিংয়ে ফার্স্ট হয়েছিল, তো তাকে ওই পুরস্কারটা দিয়েছে। আর খেলনাও থাকে তার টেবিলে, এগুলো থাকবে। সে ক্লাস 8-এ পড়ে, কিন্তু তার টেবিলে খেলনা থাকবে, তার টেবিলে সুপারম্যান থাকবে, মানে এগুলো থাকবে, এগুলো তার ভালো লাগে। তো যাই হোক, ড্রয়িং করে নিচ্ছে। সে কোথাও শিখে নাই, কিন্তু সে খুব ভালো ড্রয়িং করতে পারে। ড্রয়িংটা কেমন হয়েছে আপুরা অবশ্যই বলবেন। আমার কাছে তো ভালোই লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে বলবেন। তো তাড়াতাড়ি করে ড্রয়িংটা করে নিচ্ছে, স্কুলে যেহেতু জমা দিতে হবে। আর আমি কাল রাতে রান্না করে নিয়েছিলাম মুরগির মাংস, যেহেতু মায়ের আব্বু লাঞ্চ নিয়ে যায় এজন্য। তো সকালে শুধু ভাতটা রান্না করে নিয়েছি। মায়ের আব্বুকে লাঞ্চ দিয়ে দিয়েছি, আর আমাদের জন্য রেখেছি আমাদের মা ছেলের মুরগির মাংস, ডাল, এগুলো দিয়েই হয়ে যাবে দুপুরে। রাতের জন্য তো আলাদা কিছু করব। তো আমার ছেলেকে খাওয়ায়ে স্কুলে রেখে আসলাম। আমি স্কুলে নিয়ে যাই।
তো স্কুলে দিয়ে এসেছি। আর বিকেলে তো নাস্তা প্রতিদিনই বানাতে হয় কিছু না কিছু, সব দিনই আসলে শেয়ার করা হয় না। তো আজকে স্যুপটা শেয়ার করছি। চিকেন স্যুপটা আমার কাছে খুবই ভালো হয়, আমার হাতের, বাসার সবাই খুবই পছন্দ করে। আর আমরা বাইরে গেলে থাই স্যুপ খাওয়া হয়, কিন্তু চিকেন স্যুপটা সাধারণত খাই না, কারণ বাসায় অনেক ভালো হয়। তো চেষ্টা করি আর কি বাসাতেই বানানোর জন্য। তো এখানে চিকেন স্টক বানিয়ে নিয়েছি আমি। চিকেনটা সিদ্ধ করেছি আগে, একটু লবণ, গোলমরিচের গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। নেওয়ার পরে চিকেনটা একটু ছড়িয়ে নিয়েছি, নিয়ে এরকমভাবে বাটিতে রেখে দিয়েছি। আর এই চিকেন স্টকের মধ্যে এখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। একটা একটা করে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিব। স্যুপে তো বেশ কয়েকটা ইনগ্রিডিয়েন্টস লাগে। আর লবণটা সবসময় বুঝে দিতে হবে। বাটারের মধ্যেও লবণ থাকে, সসের মধ্যেও লবণ থাকে। এখানে যেহেতু soya sauce, tomato sauce, chilli sauce এগুলো সবই যায়, সেজন্য টেস্টিং সল্টও ব্যবহার করতে হয়। টেস্টিং সল্ট যদিও খুবই ক্ষতিকর, তারপরেও চাইনিজ খাবারে আসলে একটু টেস্টিং সল্ট না দিলে ভালোও লাগে না। একটু বিট লবণও ব্যবহার করি টেস্টের জন্য। আর সবসময় আমি এই ডাবু দিয়েই এই স্যুপটাই করি, কারণ এই ডাবু দিয়ে করলে ভালো লাগে আমার কাছে। এভাবে উঠে কনসিস্টেন্সিটা দেখতে ভালো লাগে, মানে সুবিধা হয় আর কি। তো যাই হোক, এই যে আমি সবসময় আহমেদের প্রোডাক্টগুলি ব্যবহার করে থাকি। তো টেস্টিং সল্ট বলেন আর সয়া সস বলেন, যা কিছুই হোক আমি চেষ্টা করি আহমেদেরটা ব্যবহার করতে। আর এই টমেটো বেস্ট চিলি সস যেটা, সেটা ব্যবহার করছি। এটা দিলে মানে স্যুপটা খুবই টেস্টি হয়, ভালো লাগে, একটা অন্যরকম ফ্লেভার। তো করে খেয়ে দেখতে পারেন। আর সব সময় আমি মরিচ দিই, এই মরিচগুলোতে একটুও ঝাল নেই, তো আমি মাঝখান থেকে এভাবে ভাগ করে নিচ্ছি, নিয়ে দিচ্ছি যাতে স্যুপ খাওয়ার সময় যে মুখে পড়ে বা চিবিয়ে খাই, খুব ভালো লাগে খেতে। তো স্যুপে তো লবণ আসলে বেশি হলে ভালো লাগবে না, এর জন্য বুঝে দিতে হবে, কারণ এখানে বিভিন্ন রকমের সস যায়, তারপর বিট লবণ দিতে হয়, টেস্টিং সল্ট দিতে হয় টেস্টের জন্য। এ কারণে বুঝে লবণটা দিয়ে মুরগিটা আগে সিদ্ধ করে নিতে হবে খুব সামান্য পরিমাণে।
তো স্যুপ বানাতে গেলে অবশ্যই তো ডিম লাগবেই। তো ডিম আমি আগে থেকেই ফেটিয়ে রেখেছিলাম। ডিমের মধ্যে অবশ্য আমি কিছুই দিইনি, জাস্ট ডিমটা ফেটিয়ে রেখেছি। তো এখন আস্তে আস্তে ছাড়বো, কারণ ডিম যদি একবারে ছাড়ি তাহলে তো দলা পেকে যাবে আর সেটা পরে ছুটানোও যাবে না। এজন্য এই ডাবু দিয়ে আমি নাড়বো আর আস্তে আস্তে ডিমটা ছাড়তে থাকবো। তখন পুরোটা তখন ছাড়া হয়ে যাবে, তখন ডিমটা পুরোটাই স্যুপের সাথে ছাড়া ছাড়া হয়ে থাকবে। খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এভাবেই হচ্ছে দিতে হবে, একবারে দেয়া যাবে না। তো এভাবে দিলাম, দেওয়ার পরে নাড়াচাড়া করে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে। আর কনসিস্টেন্সিটার জন্য কিন্তু অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে। তো যে যেরকম খাবেন ঠিক সেরকমভাবেই দিতে হবে। কেউ খুবই থকথকে ঘন চাইলে একটু কর্নফ্লাওয়ার বেশি দিতে হবে, আর একটু পাতলা বা খুব বেশি পাতলাও নয় খুব বেশি ঘনও নয়, এরকম হলে সেভাবে দিতে হবে। তো আমি 1.5 চামচ এখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, পানিতে গুলিয়ে নিয়েছিলাম আগেই। তো এখন জাস্ট আবার একটু গুলিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। আর খুব ঘন স্যুপ খেতে অবশ্য আমার ভালো লাগে না, মিডিয়ামটাই ভালো লাগে। আমার মনে হয় সবাই মিডিয়ামটাই পছন্দ করে। তো আমি ঠিক যেরকম কনসিস্টেন্সিটা রাখবো ঠিক সেভাবেই আমি নামিয়ে নিব। তো ডাবুকে করে দেখলে সুবিধা হয়, বোঝা যায় যে এভাবে নাড়াচাড়া করলে বোঝা যায় যে আসলে কতটুকু ঘনত্বটা হয়েছে বা কতটুকু ঘনত্ব আমি রাখবো, ঠিক এরকম। আর স্যুপ বানানোর জন্য একটা খুবই ভালো টিপস অ্যান্ড ট্রিক্স আছে, যেটা হচ্ছে এই যে আহমেদের ভিনেগার, হোয়াইট ভিনেগার, যেটা এটা ব্যবহার করলে স্যুপ আপনার ঠান্ডা হয়ে যাবে কিন্তু পাতলা হবে না। স্যুপ সাধারণত ঠান্ডা হওয়ার পরে একদম পানির মতো পাতলা হয়ে যায়, কিন্তু এই ভিনেগারটা ব্যবহার করলে আপনার টেস্টটা খুব ভালো আসবে, আর মানে ঠান্ডা হওয়ার পরেও ঘনত্বটা একদম ঠিক থাকবে, একদম ঘন থাকবে, পাতলা হয়ে যাবে না। স্যুপ সাধারণত পাতলা হয়ে যায় কিন্তু পাতলা হবে না, ঘনই থেকে যাবে। তো এভাবেই আমি করে নিয়েছি। এখানে লেবু দেওয়া যাবে না, লেবু দিলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, টেস্ট ভালো আসবে না আর ঘনত্বও থাকবে না। আর লাস্টে আমি একটু গোলমরিচ ব্যবহার করছি। গোলমরিচটা লাস্টে দিলে একটা ভালো ফ্লেভার আসে, দাঁতে পড়লেও আমার খুব ভালো লাগে। আমার বাসায় তেমন কেউ পছন্দ করে না, কিন্তু আমার স্যুপের মধ্যে আসলে দিতেই হয়, না দিলে আমার কাছে ভালো লাগে না। আমার ছেলে, আমার হাজব্যান্ড একটু কষ্ট করে খায়, যদিও তারা একদমই পছন্দ করে না, যে মুখে পড়ে এভাবে ভালো লাগে না, দাঁতের মধ্যে, দাঁতের নিচে পড়লে ভালো লাগে না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। দাঁতের নিচে পড়লে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। গুঁড়োটা দিলে পরে সেই ফ্লেভারটা পাওয়া যায় না, কিন্তু এভাবে ক্রাশ করে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, আমার কাছে ভালো লাগে। তো আমি স্যুপের মধ্যে সবসময় দেওয়ার চেষ্টা করি।
এটা আমি সবসময় দিয়ে থাকি, আমার ভালো লাগে, খুবই ভালো লাগে। তো যাদের ভালো লাগে তারা এভাবে করে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর স্যুপে যেসব টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে সেগুলো করলে পরে একদম অ্যাকুরেট এরকম স্যুপ হবে এবং আপনি কখনোই আর বাইরে খাবেন না, বাসায় সবসময় বানিয়ে খাবেন। আর স্যুপ বানানো খুবই সহজ, খুবই হেলদি, প্রায়ই বানিয়ে খাওয়া যায়, পানির অভাবটাও পূরণ হয়, খেতেও খুব ভালো লাগে। আর খেতে খুবই টেস্টি হয়েছিল, খুবই মজার। এর সাথে ফ্রোজেন কিছু ফুড যদি আমি ভেজে নিতাম তাহলে আরও খুব ভালো হতো, কিন্তু আসলে আমার একটু মনে ছিল না, বাসায় ছিল না। মনে থাকলে আমি আসলে নিয়ে আসতাম, যে বাসায় নেই আমি শপিং মল থেকে নিয়ে আসি, আসলে ভুলে গিয়েছিলাম, কিছুই করার নেই। তো যাই হোক, আমরা মা ছেলে এখানে স্যুপ খেয়ে নিচ্ছি। আমার ছেলেও খুবই পছন্দ করে। আর স্যুপ আমি মানে খুবই গরম গরম খাই, আর স্যুপটা আমার খুবই পছন্দ, পার্সোনালি আমি খুবই পছন্দ করি। তো খুব গরম গরম খেয়ে নিচ্ছি। আমার ছেলেও খাচ্ছে। আমার ছেলে গরম পছন্দ করে, কিন্তু ওভাবে আমার মতো গরম গরম একদম খেতে পারে না। তো ও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর মা ছেলে দুজন গল্প করছি। তো আপনারা করে খেয়ে দেখতে পারেন, স্যুপটা অনেক মজার, অনেক হেলদি সবার জন্য। বাসায় যদি কেউ অসুস্থ থাকে তাহলে তাদের জন্য আপনি বানিয়ে দিতে পারেন। খুবই হেলদি স্যুপ, ছোট বাচ্চাদের জন্য কিন্তু খুবই উপকার, ছোট বড় সবার জন্য আসলে স্যুপটা খুবই উপকার, করে খেয়ে দেখতে পারেন। এভাবে টিপস ফলো করলে আপনাদের স্যুপগুলো এরকমই হবে, খেতে খুবই ভালো হবে, সুস্বাদু হবে। আর যদি কখনো বানিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। তো রাতের বেলা ভাত রান্না করে নিয়েছি, আর এখানে স্বামী কাবাব বানিয়ে নিয়েছি ছোলার ডাল দিয়ে, গরুর মাংস দিয়ে। ছোলার ডাল আর গরুর মাংস দিয়ে যে স্বামী কাবাব বানাই, এটা আমি করে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। এটা আমার সবসময় ফ্রিজে থাকে, কারণ এটা আমার মানে নিত্যদিনের খাবারের মধ্যে মনে হয় একটা এরকম একটা অবস্থা। যখন পোলাও মাংস রান্না করি তখনও থাকে, আবার দেখা যায় রাতের বেলা কখনো এভাবে ভেজে টেবিলে সার্ভ করি বা গেস্ট আসলে তো করতেই হয়। আমি সবসময় ফ্রোজেন করে রেখে দিই। তো আর চিকেন চাপ ভেজে নিয়েছি একটু ছোটো করেই, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে এজন্য। আর আলুও ভেজে নিয়েছি। এভাবে আলু ভাজলে খুবই ভালো লাগে খেতে, আমাদের বাসার সবাই আমরা খুবই পছন্দ করি। অনেক সময় বিকেলের নাস্তায়ও এভাবে আলু ভেজে নিয়ে সস দিয়ে খেয়ে নিই। আর মাহির আব্বুর একটু ডাল লাগে, এজন্য তার জন্য একটু ডাল রেখেছি। আমি আর আমার ছেলে খাবো না ডাল।
আমরা এগুলো দিয়ে শুকনো শুকনো খাবার খেয়ে নেব। মাহির আব্বু বাঙ্গি নিয়ে এসেছিলো, তো আমরা বাঙ্গি কেটে খেয়ে নিয়েছি। আমার ছেলে এখন খাচ্ছে চিনি দিয়ে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজ আসি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।